তো যারা আপনাদের শোরুম থেকে শোরুমে আসবে সব ঠিক আছে বলে বলে দিবেন ঠিকানাটা হলো বাটা সিগন্যাল এলিভেন্ট রোড ওয়াল্টন শোরুমের সাথে মার্কেন্টাইল ব্যাংকের নিচে স্টার কাবাবের পাশেই জাস্ট এক মিনিট

মাত্র একুশশো পঞ্চাশ টাকা পিস একুশশো পঞ্চাশ টাকা পিস হ্যাঁ তবে আমাদের

এখানে সবকিছু ভালো পেস্টিং দিয়ে জাস্ট আইলেট দামটা একটু আমরা আলাদা ভেরিফাই করি আমি যে আইলেট টা নর্মাল দেওয়া আছে এটা দিয়ে হলে এটাই সেম আর যদি আইলেট চেঞ্জ করে নিতে একটু ভালো মন্দ আছে সেটা দিতে পারবেন কবে এটপ আমরা

তো বলতে হয় না এলিফেন্ট রোড যেখানে কাজের জন্য খুবই ভালো বিখ্যাত বিখ্যাত পর্দার জন্য মূলত এলিফেন্ট রোডই বিখ্যাত বেস্ট ওকে ঠিক আছে এরপর দেখব আমরা তারপরে আমরা দেখতে পারি মেহেদি পাতা ডিজাইনটা মেহেদি পাতা ডিজাইন খুব সুন্দর একটা কাপড় এই কি বেলভেট কাপড় এটি বেলভেট শিয়ার চ্যানেল কাপড় হ্যাঁ এটা কাপড়টা খুবই ভালো এটা দুইটা কালার আর একটা পেস্ট কালার আসছে

কাপড় এই একটা ডিজাইন একদম নতুন ডিজাইন চব্বিশ সালের ডিজাইন পাতা ডিজাইন বলে এটা দুইটা কালার আছে আর একটা গ্রিন কালার আছে এই কাপড়টা হলো বেলবেট চ্যানেলের মধ্যে খুবই সুন্দর একটা কালার হ্যাঁ এইটাও ছয় ফিটে 6 ছয় কুচি খুবই সুন্দর ডিজাইনটা এটা আমরা নর্মালি প্রাইস নিচ্ছি হলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আমরা কাস্টমার থেকে নিচ্ছি অনলি তেত্রিশশো টাকা পিস তেত্রিশশো টাকা পিস জি মানে প্রায় অনেক টাকা ডিসকাউন্ট পাবেন এক হাজার মতো ডিসকাউন্ট পাবেন এক হাজার মতো ডিসকাউন্ট হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভালো এরপরে এই আরেকটা ডিজাইন আছে হামাস ডিজাইন এটারও তিনটা কালার হ্যাঁ আচ্ছা এটা পেস্ট মুকুট ডিজাইন এটা

মুখের ডিজাইন এই ডিজাইনটা একদম নতুন আসছে ডিজাইনটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো বিসকস কাপড় এটাও আমরা দিচ্ছি 6 ফিটে 6 কুচি করে এটা পার পিস রাখছি আমরা 2150 টাকা 2150 টাকা 2150 টাকা জি আচ্ছা ঠিক আছে তারপরে আমরা আলপনা ডিজাইন আসব এটা হলো আলপনা ডিজাইন এটারও তিনটা কালার আছে পার্পল কালার আছে অ্যাশ কালার আছে আর এটা হলো ব্লু কালার ওকে এই ব্লু কালারটা আমরা নেছি অনলি 1950 টাকা এটা কি এটা বেলভেট কাপড় বলা যায় বেলভেট

মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে পঁচিশশো আড়াইশো টাকা পিস আমি রাখবো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস আঠারোশো পঞ্চাশ টাকা পিস ছয় ফুলে ছয় কুচি অনেকে আছে শুধু কুচি দিয়ে দেয় এক গোজ বারো গিরে ছয় কুচি দিয়ে দেয় সেটা নয় আমি দিব প্রত্যেকটা ফুলে ফুলে কুচি যেভাবে ডিজাইনটা মিলানো আছে আমার শপে যেভাবে আছে এজ এট ইস এভাবেই করে দিব ওকে ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমি প্রাইস রাখবো অনলি সতেরোশো পঞ্চাশ টাকা এরপরে আছে টিউলিপ ফুল ডিজাইন এটারও তিনটা কালার আছে একটা লাল কালার আছে আর একটা হবে সি গ্রিন আর একটা হবে গোল্ডেন কালার

আচ্ছা ঠিক আছে মাত্র প্রাইস মাত্র প্রাইস হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছাব্বিশশো পঞ্চাশ টাকার এই পদে পেতে ছয় কুচি জি এরপর দেখব আমরা এরপরে দেখব আমরা স্বর্ণলতা ডিজাইন বলি বা আঙ্গুর ডিজাইন বলি অনেকে এটাও কাপড়ের কোয়ালিটি খুবই ভালো বিসকস কাপড় এটা যেভাবে আছে এজ ইট ইজ কমপ্লিট আমরা পিস রাখব 2150 টাকা পিস 2150 টাকা পিস এই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন জি ভাই দেখি কিন্তু ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিস ফ্রি পাবে সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি ওকে এরপর দেখব আমরা এরপরে দেখব আমরা একদমই আনকমন নতুন ডিজাইন এটা সারা বাংলাদেশে অন্যান্য দোকানে নাই বললেই চলে ওকে মাত্র আমার জন্য এটা আনা

ডিজাইন বর্ডারটাও খুব সুন্দর ভাবে আমরা ম্যাচিং করছি পর্দাটা খুবই সুন্দর আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটা পর্দা এই পর্দাটা আমরা দোকানে শোরুমে দাম নিচ্ছি কাস্টমার কাছে সাতত্রিশশো আটত্রিশশো টাকা আচ্ছা আর কাস্টমারে যারা অনলাইন থেকে আসবেন পরিচয় দিবেন জানাবেন রফিক ভাইয়ের মাধ্যমে তাহলে আমরা তাদেরকে দিব অনলি আঠাশশো টাকা পিস আঠাশশো টাকা প্রায় এক টাকা ডিসকাউন্ট এক হাজার অনলাইনের মাধ্যমে আসেন জি শুধু অনলাইন থেকে আসবেন ভিডিও কি আসবেন তাদের জন্য হ্যাঁ কাজের কোয়ালিটি তো প্রথমেই বলছি এটা বলতে হবে না এটা এলিফেন্ট রোড কাজের কোয়ালিটি মান খুবই ভালো থাকবে আমরা গ্যাস আয়রন ইউজ করবো আয়রনটা ইউজ করলে পর্দাটা অটোমেটিক বাস পড়ে যায় এরপরে আমরা বেলভেট শেয়ার কাপড়ে এটা এই ডিজাইনটা একদম নতুন ব্যবহার করার জন্য আগের ওল্ড মডেল আছে এই ডিজাইনটা এরপরে সুন্দর এটারও তিনটা কালার আসছে এটা কিন্তু নিশ্চয়ই দেখেন লেস করা লেসটা সুন্দর এটা মূলত ড্রয়িং রুমের জন্য খুব একটা পর্দা এটা প্রাইসটা পরব হলো ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমাদের পার পিস পরব হলো কি 2850 টাকা পিস তারপরে দেখতে পারেন এই ডিজাইনটা বাবুই পাখি ডিজাইন এটাকে বলে এটা কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো ড্রয়িং ডাইনিং পারফেক্টের জন্য ড্রয়িং ডাইনিংয়ের জন্য খুবই পারফেক্ট উপরে বর্ডারটা আমরা খুব সুন্দর ম্যাচিং করেছি আইলেট বর্ডার এটা পার পিস পর্ব হলো অনলি পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এটা কালার আছে তিনটা কালার গোল্ডেন আছে এস কালার আছে আচ্ছা আর এটা হলো ব্লু কালার টোটাল তিনটা কালার আচ্ছা এরপর তো খুব সুন্দর আচ্ছা ঠিক আছে তারপরে আমরা আসতে পারি এই বেলভেট শেয়ার্স এর মধ্যে নতুন ডিজাইনটা যেটা এটা দুটা কালার আর একটা গোল্ডেন এটা হলো সাদা কালার আচ্ছা একদম হোয়াইট এই ডিজাইনটাও খুব সুন্দর এটা পার পিস পর্ব হলো অনলি ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা জি তারপরে এই একটা ডিজাইন আছে সম্পূর্ণ এমবোর্ডারি কাজ করা এমবোর্ডারি

এটা ড্রয়িং ডাইনি জন্য খুব পারফেক্ট একটা পর্দা এম্বোয়ডারি কাজ করা এটা পার পিস পর্ব হলে গিয়া অনলি সাতাইশো টাকা পিস সাতাইশো টাকা পিস আমরা আসি দিকে এই ডিজাইন পাতা ডিজাইন এটা অ্যাভেলেবেল কমন কিন্তু জিনিসটা খুবই সুন্দর যার কারণে কাস্টমার খুব পছন্দ করে আচ্ছা আমরা দোকানে রাখি এটা নিতে পারেন এটা কমন হওয়ার কারণে একটু প্রাইসটা আমরা কম নেই একটু দাম কমাইছে ইনফোটাররা এটা পার পিস পর্ব হলে গিয়া অনলি একুশশো পঞ্চাশ টাকা পিস একুশো পঞ্চাশ ছয় ফিট এ ছয় কুচি দিয়ে একুশ পঞ্চাশ টাকা পিস পড়েটি নিয়ে সকালে বা তারপরে হলো আমাদের সূর্যমুখী ডিজাইন এটার আরেকটা গোল্ডেন কালার আগে আমরা ভিডিওতে দেখাইছি ওকে এই কালারটা খুব সুন্দর আকাশী ব্লু কালার ঠিক আছে এটা হলো অনলি একুশ পঞ্চাশ টাকা পিস কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা যেটা হলো আমরা আয়রন একবার করলে আপনি অনেক দিন আয়রন ব্যবহার করতে আয়রন সারাই ব্যবহার করতে পারবেন আচ্ছা ঠিক আছে ঠিক আছে চমৎকার তারপরে এই আরেকটা ডিজাইন এটা হলো মুকুট ডিজাইন এটা কাপড়টা খুবই সুন্দর পেঁয়াজ কালার আনকমন একটা কালার এটাও ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি উনত্রিশশো টাকা অনলি উনত্রিশশো টাকা হ্যাঁ এটা ব্ল্যাক আউট কাপড় কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো ওকে ঠিক আছে চমক তারপরে আমরা আসছি পদ্মা সেতু ডিজাইন যেটা আমাদের বাংলাদেশের সর্বোচ্চ গর্বের ব্যাপার পদ্মা সেতু সেই পদ্মা সেতু ডিজাইন নিয়ে আমরা পর্দার মধ্যে নিয়ে আসছি পদ্মা সেতু ডিজাইনটা দুইটা কালার আছে আর একটা গোল্ডেন কালার একটা গোল্ডেন কালার এটা হলো সিগারেট কালার তো সিগারেট কালারটা খুবই সুন্দর পাশে গোল্ডেন কালার রয়েছে হ্যাঁ এটাও গোল্ডেন কালারটা আছে এই দেখেন চমৎকার কিন্তু গোল্ডেনটা খুবই সুন্দর ফার্নিচার কালারের সাথে খুব সুন্দর ম্যাচ হবে আর সিগারেট কালারটা হলো আমাদের একটু রুম কন্ট্রাস্ট কম্বিনেশন করার জন্য খুব পারফেক্ট পর্দা ওকে ঠিক আছে প্রাইস কত এটা এটা হলো আমরা কাস্টমার থেকে দাম নিচ্ছি 4800 টাকা 4800 টাকা এটা সর্বোচ্চ কোয়ালিটির কাপড় আমরা 4500 টাকা এরকম দাম নেই তো কাস্টমারের জন্য আপনারা অনলাইনে মাধ্যমে যারা আসবে তাদের জন্য অনলি দাম খুব সুন্দর লাগবে ছয় কেজি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি সাঁত্রিশশো টাকা ঠিক আছে তারপরে এটা হলো মুকুট ডিজাইন গোল্ডেন কালার নেকলেস ডিজাইন বলে অনেকে এটারও দুইটা কালার আছে এই পর্দাটাও খুবই সুন্দর এটা যেভাবে আছে এইভাবে প্রত্যেকটা ফুলে ফুলে কুচিগুলো দিয়ে ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি বাইশশো টাকা করে পার বাইশ বাইশশো টাকা পার পিস আচ্ছা ঠিক আছে কালার তারপরে একটা কাপড় আছে যেটা হচ্ছে রানিং খুব সুন্দর একটা যে কেউ চুজ করার মতো একটা পর্দা এটা দুইটা কালার একটা পেস্ট কালার আছে আর একটা গোল্ডেন আছে আর একটা পার্পেল আছে পার্পল পিঙ্ক তিনটা কালার টোটাল তো এই পর্দাটা আমরা শোরুমের দাম নিচ্ছি হলো আটত্রিশশো থেকে বিয়াল্লিশশো টাকা পিস কিন্তু না আপনারা যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের জন্য আমরা দাম অনলি বত্রিশশো টাকা বত্রিশশো টাকা ফুলের কুচি দিয়ে তারপরে এই পর্দাটা আমরা কাস্টমারের কাছে দোকানে শোরুমে দাম নিচ্ছি আমরা আটত্রিশশো টাকা পিস চার হাজার টাকা পিস এরকম যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের থেকে দাম নেবো আমরা কুচি দিয়া উনত্রিশশো টাকা পার পিস ওকে তারপরে এই যে আমা ডিজাইন প্যান্ট এটা সি গ্রিন কালারটা আমরা আগেই দেখিয়েছিলাম এই কালারটা খুব সুন্দর একটা কালার স্ট্যান্ডার্ড কালার হ্যাঁ যেটা সিম্পল স্ট্যান্ডার্ড একটা কালার এটা আমরা ছয় কুচি দিয়া ছয় ফিটে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি আঠাশশো পঞ্চাশ টাকা পিস ঠিক আছে এই একটা চেন মুকুট ডিজাইন এটা খুবই সুন্দর একটা ডিজাইন এটার একটা গোল্ডেন কালারও আছে গোল্ডেনটা আরো সুন্দর এটা আমরা ছয় ফুলে ছয় কুচি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা পিস তেত্রিশশো পঞ্চাশ টাকা পিস জি আর আরেকটা হলো যেটা ভালোবাসার গোলাপ গোলাপ ডিজাইন বলি গোলাপ ডিজাইন খুবই সুন্দর ডিজাইনটাও খুব সুন্দর লাইট কালার রুমটা যা যেটা অলওয়েজ ব্রাইট থাকবে আচ্ছা এই পর্দাটা ছয় ফুলে ছয় কোজি দিয়ে আমরা দাম নিচ্ছি অনলি একত্রিশশো টাকা পিস একত্রিশশো টাকা পিস একত্রিশশো টাকা পিস ঠিক আছে চমৎকার আর এটা তো ফুল ডিজাইন এটা অ্যাভেলেবেল সব জায়গায় সবাই দেখেন কমন এটা অনেকেই দাম নেয় বত্রিশশো বাইশশো পঁচিশশো টাকা পিস আমি অনলি দাম নিব আঠারোশো টাকা করে আঠারোশো টাকা করে জি ছয় ফিটে ছয় কুচি দিয়ে আঠারোশো টাকা পিস আচ্ছা ঠিক আছে চমৎকার এটা হলো সে ভালোবাসার আরেকটা গোলাপ এটা আরেকটা ডিজাইন এটার মধ্যে একটু জরি আছে দেখতে দেখতে একটু গর্জিয়াস লাগে গর্জিয়াস ভাব এটারও দুইটা কালার একটা পেস্ট কালার হবে এই পর্দাটা আমরা দাম নিব অনলি একুশশো টাকা করে একুশশো টাকা ফুলে ছয় কুচি দিয়ে একুশশো টাকা করে নিব ওকে ঠিক আছে চমকের পর তারপরে এই একটা ডিজাইন আছে জেমিতি ডিজাইন ওকে তো এই জেমিতি ডিজাইনটা আমরা দাম নিচ্ছি অনলি সাতাইশশো টাকা পিস সাতাইশ স্কোয়ার ফিটে কুচি দিয়ে যে সাতাইশশো টাকা করে পার পিস এই পর্দাটা খুবই সুন্দর চারটা কালার আছে এটার মধ্যে অ্যাশ কালার আছে পার্পেল আছে গোল্ডেন আছে একটা ব্লু কালার ওকে তারপরে এই একটা ডিজাইন আছে লতা ডিজাইন এটা কাপড়ের কোয়ালিটি মোটামুটি ভালো এটা যে যদি নেন এটা আমরা দোকানে শোরুমে দাম নিচ্ছি সাতেরশো আড়াইশো টাকা পিস আপনাদের কাছে অনলাইনের মাধ্যমে আসলে আমরা নিবো অনলি একুশশো টাকা পিস একুশশো টাকা একুশশো টাকা পিস এই একটা আছে অনেকে ললিপপ ডিজাইন বলে বা বল ডিজাইন বলে এটার চারটা কালার অ্যাশ কালার আছে পার্পেল কালার আছে সি গ্রিন কালার আছে গোল্ডেন কালার চারটা কালার আছে এটা ছয় ফিটে এ ছয় কুচি দিয়ে অনেকে দাম নিচ্ছে দোকানে দাম নিচ্ছি আটত্রিশশো টাকা পিস কিন্তু আসবেন তাদের থেকে আমরা দাম উনত্রিশশো পঞ্চাশ টাকা টাকা একটা উনত্রিশ হাতে কাজ করে এম্বয়ডারি ডিজাইন কাপড়ের কোয়ালিটি মান খুবই ভালো নিচেও লেস করা এটা নিচে যেটা লেস ডিজাইন এটা একটা গোল্ডেন কালার হবে এই পর্দাটা পার পিস পর্ব হলে গিয়া পঁয়ত্রিশশো টাকা সাড়ে তিন হাজার টাকা পিস বলা

দাম নিচ্ছি বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এটা যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের থেকে নিবো অনলি বত্রিশশো টাকা পিস ওকে ছয় ফুলে ছয় কুচি দিয়া বত্রিশশো টাকা পিস এটা স্বর্ণলতা ডিজাইন আগে বলছিলাম এটা একটা ব্লু কালার তিনটা কালার আছে এই ডিজাইনটা আমরা দাম নিচ্ছি

খুবই সুন্দর যে এই পর্দাটা এটা চোদ্দোটা কালার হবে এটা যদি নেন এটা পার পিস রাখবো আমরা কমপ্লিট সাতশো টাকা জি কুচি টাকা পিস ওকে তারপরে আমরা যে পর্দাটা মুকুট থাকবে কমপ্লিট থাকবে টাকা ঠিক আছে তারপরে এটা হলো ময়ূর পাখা ডিজাইন আমার ব্যক্তিগত ভাবে খুবই সুন্দর একটা পর্দা আমার খুব পছন্দের একটা পর্দা এটা যদি নেন এটা পার রাখবো হলো আশি টাকা করে টাকা ছয়ফিডের ছয়কোচি দিয়ে ছয়শো আশি টাকা আচ্ছা ঠিক আছে এই ডিজাইনটা দেখতে পারেন এই ডিজাইনটা খুব সুন্দর এটা তিনটা কালার যেভাবে আছে সয়ফিডের কুচি দিয়ে আমরা পার পিস পর্দা দাম রাখবো হলো সাতশো টাকা করে সাতশো পঞ্চাশ এটা আরেকটা পেস্ট কালার আছে তিনটা কালার আরেকটা আছে পার্পেল পিঙ্ক কালার এই কালারটাও সুন্দর তিনটা কালারের খুব সুন্দর একটা কালার আচ্ছা ঠিক আছে তারপরে সবচেয়ে আমাদের আকর্ষণীয় যে পর্দাটা এই পর্দাটা আমরা অ্যাভেলেবেল আমাদের দোকানে খুব ভালো চলতেছে যে কেউ চুজ করে এই পর্দাটার সৌন্দর্যটা টোটালি একটু আলাদা এটা হলো প্রত্যেকটা কুচিতে কুচিতে প্রত্যেকটা কুচিতে কুচিতে ফুলগুলো মিলিয়া করে দেই যার কারণে দেখতে একটু আলাদা সুন্দর লাগে এটা আর এটা পেস্টিং ফিউজিংটা দেখেন অনেক সুন্দর যেটা

যদি পাঁচ কুচির বেশি করতে হয় তাহলে পাশাপাশি জয়েন্ট দিতে হয় এটা পাঁচ কুচি দিয়ে এক পিস পর্দা দাম আমরা দোকানে শোরুমে দাম নিচ্ছি টাকা পিস না আপনাদের কাছে যারা অনলাইনের মাধ্যমে আসবেন তাদের থেকে পার পিস অনলি একুশো টাকা পিস একদম কমপ্লিট হ্যাঁ অনেকগুলো কালার আছে এখানে আমরা সোয়েঞ্চি পেস্টিং ফিউজিং ইউজ করছি যেটা পেস্টিংটা খুবই ভালো বাইরের জিনিস এই পেস্টিং ফিউজিং সোয়েন্সি পেস্টিং ফিউজিং দিয়ে আমরা দাম নিচ্ছি একুশশো পঞ্চাশ টাকা পিস ইনক্লোডিং কমপ্লিট ওকে এরপর আর এটার সেম এই ডিজাইনটার আরেকটা কালার আছে এটা একটু ডিজাইন করা আছে যারা ড্রয়িং রুমে ব্যবহার করতে চান পেলমেট পরিবর্তে পেলমেটের পরিবর্তে এটা নিতে পারেন এটা এইভাবেই ডিজাইনটা যদি করে নেন এই লে সেম লেস দিয়ে কমপ্লিট পারপিস রাখবো আমরা ছাব্বিশশো টাকা করে পার ছাব্বিশশো টাকা করে এবার একদম কমপ্লিট পাবেন হ্যাঁ বিশো টাকা পিস মিডিয়াম আছে যতগুলো কালার আছে সব সেম প্রাইস একুশো পঞ্চাশ টাকা পিস একুশো পঞ্চাশ টাকা করে মানে আপনার পছন্দ করে বাসার সাথে কালার সাথে ম্যাচিং করে নিতে পারবেন আরো অনেকগুলো কালার আছে আমরা সবগুলো

যারা এই পদ্মাগুলো পারচেস করবে আপনাদের শপে এসে দেখিয়ে নিবি শপের ঠিকানা লাস্টটা আবার একটু বলে দিবেন শপের ঠিকানাটা হলো এলিফেন্ট রোড বাটা সিগন্যাল থেকে নিউ মার্কেট যাইতে অনলি দুই মিনিট সামনের দিকে আগাবেন নিউ মার্কেট যাইতে অনলি দুই মিনিট সামনের দিকে আগালে মার্কেন্টাইল ব্যাংকের নিচে ওয়াল্টন শোরুমের সাথে স্টার কাবাবের একটু আগে তো যারা সরাসরি এসে ভিজিট করে পর্দা নিতে চান আসবেন আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন যদি ওইদিকে কেউ যেতে চান আমাদের স্টার বেডিং মৌচা কানারকলিতেও দোকান আছে যদি কেউ যোগাযোগ করে যেতে চান ওখানে গিয়েও ভিজিট করে পর্দা নিতে পারবেন সেম কালেকশনগুলো ওখানে আছে আচ্ছা ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম কুরিয়ার ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে পর্দা পাঠিয়ে দেবো